হ্যালো ফ্রেন্ডস, প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে নিচে দেখুন নিউ ইউজারদের জন্য আছে, ওইখানে আইডি বানিয়ে তারপরে এখানে ইমেল আইডি দিয়ে ক্যাপচার কোড বসিয়ে সাইন ইন করে দেবেন। মোবাইলে দেখবেন একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। ওটিপিটা আসছে, দেখুন বসিয়ে দিয়েছি আমি। এবার সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে যাওয়ার পরে ওই দেখুন সার্ভিস যে অপশনটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে সার্টিফিকেটের পরে
income certificate,
এবার দেখুন এখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করে নিলাম। প্রথমে আমাদের এখানে
MR,
যেহেতু আমি পুরুষের জন্য করছি, এমআর লিখতে হবে, ফার্স্ট নেম লিখতে হবে। এখানে ফার্স্ট নেমটা লিখে দিই, টাইটেলটা এখানে হবে, মিডিল নেম যেহেতু নেই বা মিডিল নেম দিচ্ছি না। ডেট অফ বার্থ সঠিকভাবে দিয়ে দেবো, ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি সঠিক করে।
ডেট অফ বার্থটা সঠিকভাবে দিয়ে দেবেন।
জেন্ডার সিলেক্ট করে নেবেন। এখানে ডেটটা আজকের ডেটটা, যেহেতু আমি আজকের ডেটে অ্যাপ্লাই করছি, এখানে আধার কার্ড নাম্বার থাকলে দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যেহেতু আমার আধার কার্ড নাম্বার আছে দিয়ে দিলাম আধার কার্ড নাম্বার। এখানে ইমেল আইডিটা দিয়ে দিতে হবে, যেটা আপনাদের পার্সোনাল ইমেল আইডি, এবং ফোন নাম্বার এখানে বসিয়ে, হ্যাঁ বসিয়ে এবার ভেরিফিকেশন করতে হবে ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা এখানে দেখুন, হ্যাঁ ভেরিফিকেশন করে দিলাম। এবার মোবাইলে, আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে দিচ্ছি। এবার ওটিপি দেওয়ার পরে ভ্যালিড অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, সাকসেসফুলি হয়ে গেছে। এখানে আপনার পার্সোনালি যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটাই দেবেন। আমার যে অ্যাড্রেস আমি সেটা দিয়ে দিচ্ছি, আপনারা সেম সেম ভাবে অ্যাড্রেসটা পুরোপুরি ফিল আপ করে দেবেন। আপনারা যদি গ্রামের হন তাহলে কিন্তু রুরাল অবশ্যই করবেন। আমি যেহেতু গ্রামে থাকি তাই গ্রামেরটাই দেখাচ্ছি আপনাদেরকে।
পোস্ট অফিস সিলেক্ট করে দিলাম, পুলিশ স্টেশন। হয়ে যাওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম। এবার দেখুন, আমার যেহেতু একই অ্যাড্রেস, আমার আলাদা কিছু অ্যাড্রেস নেই, সেজন্য আমি একই অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসে করে দিলাম। এখানে যেহেতু আমি মাইনর না, তার জন্য not employee দেখে দিয়ে দেবো আমি, not applicant. Family, এখানে ফ্যামিলি অ্যাড করতে বলছে, অর্থাৎ ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ আমি আমার বাবার নাম দিয়ে দেবো, রিলেশন ফাদার্স, এমআর দিয়ে দেবো, ফার্স্ট নেম দিয়ে দেবো। ফার্স্ট নেম দিয়ে দিলাম এখানে। মিডিল নেম যেহেতু নেই আমার, মিডিল নেম দেওয়ার দরকার নেই। লাস্ট নেম দিয়ে দিলাম, ওকে করে দেবো। এটা দেখুন নিচে চলে এসছে, ওই যে নিচে এটা চলে এসেছে দেখুন ফাদার। এবার আমি সেভ অ্যান্ড নেক্সট করে দেবো। দেখে নেব সবকিছু ঠিকঠাক আছে কিনা, আপনারাও দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। সাবমিট করার পরে কিন্তু কোনো বুদ্ধি কাজ করবে না। সেভ অ্যান্ড নেক্সট সাকসেসফুল হয়ে গেছে। এখানে আমি কত টাকা নিয়ে এসেছিলাম, যেই ইনকাম ট্যাক্সটা নিয়ে এসেছিলাম আমি ইসের থেকে, ইনকাম সার্টিফিকেটটা মেম্বার থেকে, সেটা দেখে এখানে আমি মান্থলি হিসেবে বসিয়ে দেবো। বিজনেস অর সার্ভিস, এখানে যেহেতু আমি আমার বাবা চাষবাস করে, সেই জন্য আমি চাষি দিয়ে দেবো, ফার্মার ফার্মার দিয়ে দিলাম। রিলিজন ফর অ্যাপ্লিকেন্ট, ওটা আদার্স আপনারাও দিয়ে দেবেন, যেহেতু আমি স্কলারশিপের জন্য আবেদন করার জন্য ইনকাম সার্টিফিকেটটা দরকার, সেই জন্য স্কলারশিপ লিখে দিলাম। ব্যাস হয়ে গেল। এবং সেভ করে দেবো। সেভে ক্লিক করে সাকসেসফুল হয়ে গেছে। এবার একবার দেখে নেব টোটালটা মিলিয়ে সব ঠিকঠাক করেছে কিনা। এখানে দেখে নিলাম, যদি কিছু ভুল হয় এডিট করে নেবেন আপনারা। আর এইখানে হচ্ছে আমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? আধার কার্ড, ফটো, আর যেটা মেম্বার থেকে income certificate নিয়ে এসেছিলাম সেটা এখানে আপলোড করতে হবে। হয়ে গেল আপলোড। এবার আমি ফাইনাল সাবমিট করে দেব।
সাবমিট হয়ে গেছে। এখানে দেখবেন একটা আপনাদের রসিদ দেবে, সেটা আপনারা অবশ্যই প্রিন্ট করে নেবেন।
ভিডিওর ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, অপেক্ষায় রইলাম। Thank you so much.